আসসালামু আলাইকুম। আমাদের সন্ধ্যার নাস্তা খানার মাঝখানে ভিডিও করিয়ে। আজ আমার বড় মেয়ের জন্ম তারিখ। বাকি খানা দুপুরের খানা শেয়ার করি না করুম, মানে লগে রাত্রের খানা করুম। এখন সন্ধ্যার নাস্তা করিয়ে থেকে দেশি মুরগি রান্না করছি, তারপরে শাক, পোলাও, আমি রুই মাছ ভুনা, যে দেশি মুরগি, সালাদ। আনুক ভাইয়া ভাত খাইবো, আনুক ভাইয়া পোলাও খাইতো না। কইছি না আজকে বার্থডে, জন্ম তারিখ যে যাই বলেন না কেন, ওর জন্য জামাটা নিলাম, এক পেজ থেকে নিলাম। আমার খুব পছন্দ হয়েছে, কিন্তু ওর আব্বুর পছন্দ হয় না। ওর আব্বু বলতেছে কেন নিয়েছি, দুইটা নিয়েছি জামা। আমার তিন মেয়ে, আমার ছেলে নাই। ভাবছি তিন মেয়েকে বিয়ে দিয়ে তিনটে ছেলে করব।